আজকে মাকে ফাইনালি নিয়েছি। স্পেশাল ব্যাপার আছে তার জন্য। স্পেশাল ব্যাপারটা কি বলতো, my birthday, তাই জন্য মা আমাকে গিফট কিনে দিতে যাচ্ছে, ঠিক আছে।
এই দেখ, ঠিক আছে জিনিসটা
তা আমার বার্থডে কবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার বার্থডে বুঝতেই পারছো, কিন্তু ক তারিখ সেটা যদি কেউ বলতে পারো তাহলে
পুরস্কার দিবি।
হ্যাঁ। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। এখন যাচ্ছি, ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগপত্র নিয়ে বাজারে। কি আনতে? মাছ আনতে। দেখি আজকের বেলা হয়ে গেল, ঘুম থেকে ভাবলাম সকাল সকাল উঠে পড়বো, কিন্তু গরম এত রোদ দেখে আমার আর উঠতে ইচ্ছে করছিল না, সত্যি কথা বলতে মানে কুড়ে হয়ে যাচ্ছে আর কি। ভাবছিলাম এই রোদে আর বেরোবো না, তারপরে ভাবলাম কি এই কিছুক্ষণে খানিকক্ষণের এই কুড়োমো অলসতা করে তারপরে যখন যে বেলা হয়ে যাবে তখন মনে হবে এই আমি বাজারে যাচ্ছি না বলে মাছটা জানা হচ্ছে না, কি আনবে বলো, আমার তো লোক নেই, আমাকেই যেতে হবে। তাই বেরিয়ে পড়লাম অলসতা কাটিয়ে। না জোর করে না বেরোলে না হবে না, কোনো কাজে গাফিলতি করা উচিত নয়। এক এক সময় আমি গাফিলতি করে ফেলি কাজে। এখন অনেকটা দূর হেঁটে যেতে হবে আমাদের এখান থেকে, তো মানে মাছ আনতে যেখানে যাবো বাজারে অনেকটা দূর। টোটো হলে ভালো হয়, কিন্তু আমাদের এখানকার টোটো বা যেতে চায় না বাবা, ওর পাশ দিয়ে যাবে কিন্তু বাজারের সামনে যাবে না। তাই হেঁটেই আমাকে যেতে হবে এখন এই ভীষণ রোদে। তাই ছাতা নিয়ে নিয়েছি একটা। মা বলে ছাতা নিয়ে যা, নাহলে মাথা একদম তোর মাথা ঘুরে পড়ে যাবি রাস্তার মধ্যে। আর খালি পেটেই এখন শুধু ওষুধটা খেয়ে চলে এসেছি, কারণ তাহলে মর্নিং ওয়াকটাও হয়ে যাবে, তাই না? খালি পেটে, ভরা পেটে হাঁটলে তো আর কোনো কাজ হয় না। রোজ দিন তো ভরা পেটে হাঁটাই হয়, খালি পেটে মঞ্চ হাঁটা হয় না। তো আজকে হেভি ভিড়, যেহেতু রবিবার, মাছের বাজার একদম ভিড়ে ভিড়, আর বাজারও একদম আগুন গরমে, বাইরে গরম, পকেটে গরম। ওহো, বাজারের ব্যাগেও আগুন লেগে গেছে। এই বাজার থেকে এলাম, একটু বসি, এখানেই বসে মাছ কাটবো আজকে। মাছ কেটে আনিনি, আর মাসির কাছে কুড়ি জনের লাইন, তো কুড়ি জনের লাইন ঠেলে মাছ কাটতে কাটতে আর মাছ নিতে পারবো না।
ওই পিছনে পিছনে প্লাস্টিকটা নিয়ে
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিচ্ছি। তুমি শুধু বটিটা এনে দাও বা।
পরে আমি খেয়ে নেই না মাছ রেখে।
আর এখন আসার দেবো খাবো।
হ্যাঁ
আরে মাছ এ হয়ে যাবে, গরমে তো পড়েছে, কাটতে বেশিক্ষণ টাইম লাগবে না। আবা এনে দাও।
আমি দিচ্ছি।
জ্যান্ত মাছ, কিন্তু এখন এই গত গরমে চড়া রোদ না, মানুষ শুয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ ভাজা পোড়া হয়ে যাচ্ছে। কি এনেছে দেখিয়ে দিচ্ছি।
ওই আটটা সাতটা
এই দেখো, এই মাছও কিন্তু সবকটাই জ্যান্ত, কিন্তু যেহেতু আমি বাজার থেকে নিয়ে আসছি তো একটু তো হবে বলো, কত আধ ঘন্টা রাস্তা হেঁটে আসছি। এই দেখো মাছ, মাছ পুরো একদম কানকো এখনো পর্যন্ত নড়াচ্ছে, বুঝতে পারছো? এই দেখো, কিন্তু এত দূর রাস্তা আধ ঘন্টার পথ আসলে একটু তো মাছ ঝিমাবেই আর কি, গরম যা পড়েছে তার মধ্যে জল ছাড়া। এ দেখো, তাও এখনো দেখো কানকো নড়াচ্ছে, এও তাই, সব কটাই জ্যান্ত মোটামুটি। এগুলো কাটতে হবে আজকে, মানে যেই মাসির থেকে নিয়েছি সে মাসির কাছে কুড়ি জনের লাইন, এত লাইন ঠেলে ওই মাছ কাটাতে গেলে মাছ তো হয়ে যাবেই আর আমিও হয়ে যাবো, বাবা অত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগে না। তার মধ্যে অন্য মাছগুলো আর পাবো না। এদিকে আবার এই যে চিংড়ি নিয়েছি, তারপরে এ দেখো চিংড়ি, আর এখানে নিয়েছি পাবদা মাছ। ভালো হয়েছে কিনা বলতে পারবো না, খেয়ে তোমাদের টেস্ট করে বলতে পারবো কেমন হয়েছে কি হয়েছে। তোমরা দেখে যদি কেউ মাছ চেনো তাহলে তোমরা বুঝতে পারবে যে মাছ ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আমি জানি না, আমি আমার মতন করে নিয়ে এসেছি, আমি যেরকম বাজার করতে পারি। ভালো আছে না? মনে তো দেখে তো ভালোই মাছ মনে হচ্ছে, আর খেয়ে টেস্ট কেমন কি সেটা খেয়ে বোঝা যাবে আর কিছু না।
সবই টাটকা
আর এখানে নিয়ে এসেছি একটু থোর আর একটু কাঁচকলা। কাঁচকলাটাও খুব ভালো পেয়েছি দেখো, একদম সেই এরা নিয়ে আসে না, শুধু থোর মোচা কাঁচকলাই নিয়ে আসে ভ্যানে করে, ওদের থেকে নিয়েছি। থোরটা একদম কচি আছে। এই মাছগুলো ঝটপট কেটে ফেলি। এখানে বসে পাখার তলায় মা বললো কেটে ফেল, পরে মুছে নেওয়া যাবে, অসুবিধা নেই। হয়েছে? মাছ কাটছি এখন, তাড়াতাড়ি করে ঝটপট করে কেটে নেবো। মাছ যদি ঝটপট করে কাটা যায় না, একটু দেরিতে হবে, কিন্তু মাছগুলো কেটে নিই, তাই জন্য টিফিন পরে খাবো একটুখানি। দেরি হলো টিফিন খাওয়া দেরি হলো অসুবিধা নেই, কিন্তু মাছগুলো গরমকাল তো তাড়াতাড়ি কেটে নেওয়া ভালো। জ্যান্ত হলেও চারাপোনা মাছ দেখবে জ্যান্ত মাছও বেশিক্ষণ থাকে না, জল থেকে তুলে দেয় দেখো না মরে যায়, কিন্তু সব একদম টাটকা আছে। কাটতে হলে অনেক দেরি হতো, আরো দেরি, আমি এখন আসতে পারতাম না। খেতে বসে গেছি, টিফিন মাছটা ধোয়া হয়ে গেছে, মা ধুয়ে দিয়েছে, দিয়ে পুড়ে টুড়ে দিয়েছে। এখন খেতে বসেছি কটার সময় বলো তো? পুরো বারোটা বাজে।
আর দুপুরে খেতে হবে না।
মানে টিফিন খাচ্ছি না লাঞ্চ খাচ্ছি সব বলতে পারছি না এখনই, কারণ এত বেলা যখন খাচ্ছি আর লাঞ্চ কিছু খেতে হবে বলে আমার মনে হচ্ছে না। যদিও খেতে হয় চারটের সময়, তিনটে চারটের সময়। তো বারোটা খেয়ে তাকে তো একটু পেটটাকে রেস্ট নিতে হবে নাকি, পেটটা খালি হওয়ার জন্য। আজকে আমাদের সকালে খাবারে কি আছে সেটা বললাম। সকাল মানে টিফিন বা ওই যাই হোক, যেটাই ধরবে সেটাই। এটা উচ্ছে চচ্চড়ি, ভেন্ডির তরকারি, ডিম সিদ্ধ। সবাই মিলে একসঙ্গে বসে গেছি, মাও খাচ্ছে বাবাও খাচ্ছে, আর আমার বাবাকে জানেন বাবা শুধু আমি বাবারই এত গরম লাগে বলতো, মানুষ একটা পাতলা গেঞ্জি পরা যায় না, সারাদিন বললেও শুনবো না, মানে নিজের যেটা মনে হয় সেটাই করে তো আসলে, ওই জন্য কেউ যদি সেটা করে ভালো থাকে ভালো থাকুক। বাচ্চাদের তো কথা বললে শোনে, এক একটা সেই বলতে খারাপ লাগে, বেদো বাচ্চা থাকে না, মানে যা বলবে তার উল্টোটা করবে, সে বাবাও তাই হয়ে গেছে। আবারও বেরিয়ে পড়েছি, কি করতে বলো তো, শাড়ি পার্টিও করতে চাও তাই জন্য। দেখি এখন দোকান খোলা পাবো কিনা জানি না, আর রবিবার করে বিকেলে বন্ধ থাকে দেখেছি, সকালে মনে হয় খোলা থাকে, খোলা থাকলেই ভালো। আর কেরোসিন তেল মা আনতে দিল একটুখানি, চিমনিটা পরিষ্কার করবে তাই জন্য। দেখি কোন দোকানে পাবো তাও জানি না, কেরোসিন তেল এখন পাওয়া যায় না, খুব সমস্যা কেরোসিন তেল নিয়ে। আর চিমনি পরিষ্কার করতে কেরোসিন তেল লাগে। যাচ্ছি, এরকম কত কাচাকুচি হয়েছে, বাবা সাবান মাখবে না, জোর করে সাবান মাখানো হয়েছে, তারপরে গেছে এখন উপরে। ও বাবা, আমি এখান দিয়ে উঠতে পারছি না, এত কত অনেক কাচাকুচি হয়েছে। এখন মিলতে যাবো আমি আর মা দুজনে, মা আসছে, মা ওই বারান্দার ওখানটা পরিষ্কার করছে, করে আসবে, আমি ততক্ষণ এগিয়ে নিয়ে যাই। ইভিনিং সবাইকে। তোমরা তো জানোই যে আমি বাজার হাট দোকান সবকিছু আমি করতে চাই। মাকে তো টেনে টেনে বললেও মা যায় না, কারণ বাবাকে ছেড়ে যায় না অবশ্য, মায়ের দোষ নয় এটা, মায়ের কোনো কোনো দিন ইচ্ছা করে না ঠিক কথা, কোনো কোনো দিন ইচ্ছা করে, কিন্তু বাবাকে একা রেখে তো ওরকমভাবে সবসময় যাওয়া যায় না, তাই জন্য। কিন্তু আজকে মাকে ফাইনালি নিয়েছি, স্পেশাল ব্যাপার আছে তার জন্য। স্পেশাল ব্যাপারটা কি বলতো, my birthday, তাই জন্য মা আমাকে গিফট কিনে দিতে যাচ্ছে। ঠিক আছে, তা আমার বার্থডে কবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ঠিক আছে,
আমার বার্থডে বুঝতেই পারছো, কিন্তু ক তারিখ সেটা যদি কেউ বলতে পারো তাহলে।
পুরস্কার দিবি?
হ্যাঁ
এই চুলটা ঠিক আছে?
ভালো, হ্যাঁ ঠিক আছে, না ঠিক নেই, আমি ঠিক করে দিচ্ছি, বুঝেছো? বার্থডে গিফট কিনে যাচ্ছি আজকে, তাই জন্য মা আমাকে গিফট কিনে দিতে নিয়ে যাচ্ছে টেনে টেনে। আমার যাওয়ার ইচ্ছা নেই, একদম ইচ্ছা নেই আমার। মার্কেটে পৌঁছে গেছি, ভেতরে মানে মার্কেটের ভেতরে ঢোকা যাচ্ছে না, প্রচন্ড ভিড় সামনে। ঠেলে গুতিয়ে তারপরে এলাম বাবা। হ্যাঁ অনেক কিছু কিনে দিয়েছে, প্রচুর কেনাকাটা করে দিয়েছে। ঠান্ডায় রিফ্রেশের জন্য।
লিপস্টিক রং দিসনি?
কাল আর কিছু শ্যুট করা হয়নি, যেহেতু অনেক রাতে কেনাকাটা করে এসেছি, তাই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব মা কি কি কিনে দিল। অনেক কিছু কিনে দিয়েছে, ভাবতেই পারিনি মা এবারে অনেক অনেক জিনিস কিনে দিয়েছে, বার্থডে গিফট আর কি দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো ভিডিওগুলো, পরপর আসছে সুন্দর সুন্দর ভিডিও। আর অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা গেস করতে আরম্ভ করে দাও বা কমেন্টে আমাকে জানাও যে আমার কবে বার্থডে, ঠিক আছে? এখনও কয়েকটা দিন দেরি আছে, তার আগে কিছু শপিং থাকে, সেই শপিং চালু হয়ে গেছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থেকো, আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।